কারণ আমার বিশ্বাস ছিল এই পুরো টিমের উপরে, আমার বিশ্বাস ছিল গল্পের উপর, আমার বিশ্বাস ছিল কে এই গল্পটাও মানুষের কাছে আসা উচিত। সেই বিশ্বাস রেখে আমার মনে হলো কি অ্যাজ এ প্রডিউসার আমার সব রকমের ছবি করা উচিত, কিন্তু binodini সবের মধ্যে পড়ে না। binodini ওয়াজ অলওয়েজ স্পেশাল, কারণ যাকে নিয়ে ছবিটা, তার অবদান, তার স্যাক্রিফাইস থিয়েটার ওয়ার্ল্ডের জন্য, এবং সেই গল্পটা যদি না আসে তাহলে কোন গল্পটা আসবে? তো সেই জন্যই আমার মনে হয়েছিল কি এই ছবিটার পাশে থাকা উচিত। আর এই ছবিটাকে শুধু পাশে থাকা নয়, আমার মনে হয় এই ছবিটাকে যেই স্কেলে বানানো উচিত, সেই যেটা ডিমান্ড করে সেটাই আমরা চেষ্টা করেছি। এবং আমার মনে হয় কি যখন আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন, আপনারাও ওই ফিলটা পাবেন, ওই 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 ইরাটা খুঁজে পাবেন কি না এটা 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 বিগ ক্যানভাসের ছবি।
যেহেতু এতগুলো লুক দেওয়া হয়েছে rukmini, সেটা নিয়ে যদি বল।
এটা রুক্মিণীকে প্রশ্ন করো না, আমার সে খেটেছে, আমি কেন ক্রিম নেবো এটার মধ্যে? আমার মনে হয় আমি শুধু ইনভেস্ট করেছি। আমার ক্রিয়েটিভ জায়গাটা ছিল কি কি গল্পটা কেমন দাঁড়াবে, যেটা রাম বললো, এবং কাস্টিং কে কে হবে সেটার দায়িত্ব আমার ছিল। পুরো ভালো লাগা আমার মানে সেটা আর্টিস্টদের ক্রেডিট, ডিরেক্টরের ক্রেডিট এবং ওর টিমের ক্রেডিট, যেভাবে ওকে সাজানো হয়েছে, যেভাবে ও পারফর্ম করেছে, ওর ওয়ার্কশপ, ওর সবকিছু, আমার মনে হয় এখানে আমার সত্যি কোনো ক্রেডিট।
rukmini এর আগে বলেছে যে এইটার একটা ফটোশুট তোমাকে লুকিয়ে করিয়েছে, তারপর অনেকদিন পর তোমাকে তুমি যখন প্রথমবার জানতে পেরেছিলে তখন তোমার কিরকম কি রিয়াকশন ছিল?
আমি ছবিটা করবো, আমি কিভাবে যখন আমাকে দেখালো binodini ফার্স্ট লুকটা, তখন মনে হলো কি না এই ছবিটা এমন একটা ছবি, এমন একটা গল্প করতে চলেছে যেখানে আমার বা deventertenment থাকা উচিত। And that's why I for.
তাকে ফার্স্ট লেডি অফ থিয়েটার বলা হতো এবং তিনি যে ন্যায্য বিচার পাননি, যে সম্মান পাননি, তোমার ছবি আসার আগে তোমার হাত ধরেই কোথাও সেটা হলো স্টার থিয়েটার, binodini থিয়েটার হলো। এটা নিয়ে তোমার সঙ্গে কথা বলার সম্ভব হয়নি, তো সেটা নিয়ে যদি একটু বলো।
এইটা আমার হাত ধরে হয়নি, এটা পুরোপুরি রুক্মিণীর আইডিয়া। rukmini সিএমকে জানিয়েছিলেন এবং সিএম এটা বুঝতে পেরেছিলেন, এবং আমার মনে হয় কি এই পুরো ক্রেডিটটা আমার মনে হয় rukmini যাওয়া উচিত। আমি সি অ্যাজ এ টিম আমি সঙ্গে ছিলাম, বাট এই ক্রেডিটটা আমার নয়।
একটা ট্রোলিং হয়েছিল যে কেন rukmini, অন্য কেউ নয় কেন, তোমার কাছের লোক বলে এইরকম একটা সুযোগ নাকি পেয়েছে। এই সেই ট্রোলারদের কি বার্তা দেবে? কারণ
কিছুই না, আমার মনে হয় কাজের জবাব। আমার মনে হয় আজকের দিনে সোশ্যাল মিডিয়া বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জায়গায় তুমি যত বেশি পপুলার হবে তত বেশি তোমাকে নিয়ে আলোচনা সমালোচনা হবে। এবারে তুমি কাজ করবে না সেটা উত্তর দেবে। আমার মনে হয় যে আমি আজ অব্দি 18 বছর হয়ে গেছে, আরো বেশি, 19 বছর হলো, আমি আমার চেয়ে বেশি ট্রোল তো কেউ হয়নি। আমি তো কাউকে জবাব দিতে যাইনি। আমার মনে হয় আমার কাজই জবাব দিয়েছি এবং রুক্মিণীও তার জবাব দেবে, কথাবার্তার মাধ্যমে নয়, সিনেমার মাধ্যমে। এবারে আজকে তো ট্রেলার রিলিজ হয়েছে, তোমাদের ভালো লেগেছে তো?
ভীষণ।
সবাই তো মানে হয় না কি একটা মেয়ে অভিনয়ের মাধ্যমে যা যা করা দরকার নিজের ক্যারেক্টারটাকে ফুটিয়ে তোলার জন্য, আমার rukmini সমস্ত জিনিসগুলো করেছে, তার পরিশ্রম দেখা যাচ্ছে। এবারে যারা ট্রোল করেছেন, আমার যারা ট্রোলার আজকে তারা আমার ছবি দেখে, আজকে অনেকে তারা আমার ফ্যান, তারা আমার সঙ্গে ইন্টারভিউ নিয়েছে, তারা আমার সঙ্গে আমার ট্রেলার শেয়ার করেছে। আমার মনে হয় রুক্মিণীও সেই সময়টা রুক্মিণীকেও দিতে হবে। আমার মনে হয় কি যে সব সয় সেই সর্দার হয়। তো আমার মনে হয় কি ট্রোলারটাকে সহ্য করতে হবে আজকের দিনে। আমার মনে হয় কি এবং কাজটাই হচ্ছে জবাব, মানে কাজটা যদি ভালো হয় এমনি তোমাকে কাউকে জবাব দিতে হবে।
দাদা, একটা কথা রুক্মিণীদি বলেছিলেন যে 17 বছর লেগেছে তোমার ভাঙতে নিজেকে এতগুলো ক্যারেক্টার করতে, সেখানে রুক্মিণীদি 7 বছরে করছে, সেটা নিয়ে কিভাবে appreciation করবে?
I am very envy, I am very jealous, কারণ আমি যেটা 18 বছর লেগেছে একটা খাদান করতে, খাদান তো আমি করেছি, বা একটা টেক্কা বা একটা বাঘাযতীন করতে বা বুনোহাঁস করতে, সেটা যেভাবে ও করে যাচ্ছে, যেভাবে ও, আমার বুমেরাংটা খুব অন্যরকম ছিল, টেক্কা খুব অন্যরকম ছিল, এখন binodini, আমার মনে হয় রেসপেক্ট যেটা আমি বলি কে হয় না কি তোমার কম্পিটিশন কে, আমার কম্পিটিশন যদি আজকে আমি যদি বলি, আমার কম্পিটিশন rukmini, কারণ ওর কাছে যেইভাবে কাজে বা চরিত্রগুলো আসে, ডিফিকাল্ট ডিফিকাল্ট চরিত্র, যেটা আমি আমার 6-7 বছরে কেউ আমাকে পাত্তাই দেয়নি, ভাবেনি, আমার তোতলা বলেই আমাকে কাটিয়ে দিয়েছে, অভিনয় পায় না বলেই কাটিয়ে দিয়েছে।
তাই। ঠিক।
তো I am very proud of her, knowing her, working with her. আর আমার বিশ্বাসকে যেহেতু binodini, তোমার প্রশ্ন করছি, binodini এত বড় স্টার ছিলেন, যদি আজকে জাস্টিফাই করতে হয়, আমার কাছে সবচেয়ে বড় স্টার যে এই স্টারের রোলটা করতে হবে সেটা হচ্ছে binodini, rukmini. Thank you.
এবার ছবিটার জন্য অপেক্ষা করেছে, এই যে 5 বছরের জার্নিটা, লুকটা ফটোশুট করা এবং তারপর আস্তে আস্তে binodini যাওয়া, তুমি কিভাবে দেখেছো, মানে কতটা ডেডিকেশন ছিল যে বিনোদিনীর জন্য?
তো এই প্রশ্নটা আমার না, এই প্রশ্ন রুক্মিণীর প্রশ্ন। দেখো একটা তো সাকসেস এরকম ভাবেই হয়। আজকে আমরা আলোচনা করছি binodini রিলিজ হওয়ার পর এই ছবিটা যখন সাকসেস হবে, success has their own stories, own hardship, own struggle. তো আমার মনে হয় যে কোনো এরকম ধরনের ছবি, বড় ছবি, মানে না, এইটাকে বলে, এটাকে লিপ বলে, একটা জাম্প বলে, মানে যেই ধরনের তুমি একটা প্যাটার্ন অফ কাজ করে যাচ্ছ, সেখান থেকে মিথ ভাঙতে গেলে বা কিছু একটা টেরিং বা রিস্কি কিছু করতে গেলে এই প্রসেসটা নর্মাল, যে তোমাকে স্ট্রাগল করতে হবে, তোমাকে নিজেকে প্রিপেয়ার করতে হবে, তোমাকে নিজেকে তৈরি করতে হবে। কারণ মানুষ তোমাকে একটা সুযোগ দেবে, 12টার সময় রিলিজ হলে 12:30 অবধি টাইম আছে তোমাকে প্রুভ করার, ওর পুরো ছবিটাও দেখবে না, আধ ঘন্টার মধ্যে তোমাকে রায় দিয়ে দেবে ছবিটা ভালো না খারাপ, সঙ্গে সঙ্গে লিখতে শুরু হবে এটা বাজে না ভালো। তো এই আধ ঘন্টার জন্য তোমার 4-5 বছর যতই মানে নিজেকে প্রিপেয়ার করতে হয় না কেন, করতে হবে। And Binodini is not easy film, মানে যে কোনো মানুষের জন্য, অ্যাজ এ প্রডিউসার আমার জন্য সহজ ছিল না। আমি তো প্রডিউসারের কাজ তো অতটা থাকে না, বাট ভাবো ডিরেক্টর, অ্যাক্টর, টেকনিশিয়ানদের কতটা ডিফিকাল্টি হয়েছে। সো যেহেতু আমাদের লিমিটেড বাজেট, সোর্স কম, কম দিনের মধ্যে শুটিংটা শেষ করতে হবে, তার সত্ত্বেও আমার মনে হয় এই পুরো ক্রেডিটটা যায় আমার পুরো টিমকে, মানে যারা অ্যাকচুয়ালি ফিল্ডে নেমে কাজ করেছে।
এখন সিঙ্গেল স্ক্রিন ট্যুর হচ্ছে বেঙ্গল ট্যুরের পর, সিঙ্গেল স্ক্রিন নিয়ে মানে তোমার ট্যুরের ভাবনাটা যদি
কারণ আমি 2026-27-এর মধ্যে 50 কোটি বক্স অফিস করতে চাইছি। কারণ এই সিঙ্গেল স্ক্রিনগুলো যেগুলো ভেঙে গেছে, যেগুলো মেরামত হচ্ছে না, সেই সিঙ্গেল স্ক্রিনে গিয়ে তাদের মালিকগুলোকে বোঝানোর চেষ্টা করছি, দর্শক হলে আসছে, হাউসফুল হচ্ছে, আপনারা যদি একটু মেরামত করে নিন, একটু একটু ভালো করে দিন, একটু সিটগুলো ভালো বা একটু এসি কনভার্ট করে নিন, তাহলে আমরা 2027-এ গিয়ে আজকে আমরা 15-20 কোটি টাকা যে বক্স অফিস বলছি, আমার 27-এর মধ্যে এটা 50 কোটি টাকা নিয়ে যেতে হবে। This is the process, কে এই সিঙ্গেল স্ক্রিনগুলো যাওয়া, তাদের মালিককে বোঝানো, দর্শক কিন্তু আসছে, তার মানে দেবের জন্য আসছে বা খাদানের জন্য আসছে, তো তখন যখন আজকে যেখানে যাচ্ছে এখানে দুটো শো হাউসফুল হয়ে গেছে অ্যানাউন্স করে, তার মানে দর্শক আছে।
একদম।
যদি না চলে তাহলে তার মানে কি হলের জিনিসটাকে ঠিক, ইনফ্রাস্ট্রাকচারগুলো ঠিক করতে হবে। This is the process. আমার মনে হয়েছে আমার টার্গেট 2027-এর মধ্যে ইন্ডাস্ট্রি কিভাবে আমরা 50 কোটি করবো। এই নিজেদের মধ্যে লড়াই করে সেটা টাইম নষ্ট না করে আমি সেটা একটা এই টাইমটাকে আমি কোথাও ইউজ করছি, এটা আজকের জন্য করছি না, এটা আমি 2027-এ আমার লক্ষ্য, যখন আমরা 30 কোটি 40 কোটি বক্স অফিস মানে পৌঁছবো, এইটাই একমাত্র রাস্তা। কে এই সিঙ্গেল স্ক্রিনগুলোকে যদি আমরা না ঠিক করি, না ইমপ্রুভ করি, তো এই সংখ্যাটা কোনোদিন আমরা টাচ করতে পারবো না। তাদেরকে এটা বোঝাতে হবে দর্শক আছে, হলে আসছেন, দর্শক নাচছেন, এনজয় করছেন, আসছেন, তো আপনি আরেকটু হলটা ঠিক করুন, দেখবেন আরো বেশি দর্শক। এই জন্যই আমার সিঙ্গেল স্ক্রিন টু।
তুমি খাদান।
একটা বড় বিষয় ছিল তুমি যেটা বলছিলে যে কে গিরিশ ঘোষ করবেন, কে গুরমুখ করবেন, সেটা যদি একটু বলো।
এটা আমার আর রামের অনেক দীর্ঘ দিনের আলোচনা এবং সমস্ত কিছু নিয়ে আমার মনে হয় কি, বা রাম যে নামগুলো বলেছে তাতে আমি সহমত হয়েছি, বা আমি যে নামগুলো বলেছি তাতে রাম সহমত হয়েছে। আজকে তো এটা তো প্রসেস, এমন একটা পিরিয়ড ড্রামা কাস্টিং করাটা সত্যি একটা ডিফিকাল্ট টাস্ক। বাট আমরা ভেরি হ্যাপি কে যেই যেই অভিনেতাদেরকে আমরা চরিত্রগুলোতে নিয়েছি, আমার মনে হয় কি সবকটা চরিত্র যেহেতু আমাদের কাছে একটা ক্যানভাস ছিল কে কে কেমন দেখতে, কাকে কিভাবে লুকটা ডিজাইন করা হবে, আমরা চেষ্টা করেছি 99% সেই লুকটার কাছাকাছি অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে আসা, এবং আমার মনে হয় কি তারা দুর্দান্ত অভিনয় করেছে। বাকিটা আপনার সিনেমার পর্দায় দেখতে পাবেন।